মাঙ্কিপক্স একটি বিরল অসুখ। সাধারণত পশ্চিম এবং মধ্য আফ্রিকায়, বিশেষত ক্রান্তীয় রেনফরেস্ট সংলগ্ন অঞ্চলেই এই অসুখটি বেশি দেখা দেয়। তবে আফ্রিকায় এই রোগের আক্রান্তের সংখ্যা বেড়েছে। এমনকি শহরাঞ্চলেও যেসব জায়গায় আগে এ রোগ দেখা দেয়নি তেমন অঞ্চলে এ সংক্রমণ আছে। আফ্রিকায় যদিও আক্রান্তের মধ্যে 15 বছরের কম বয়সী শিশুদের সংখ্যাই বেশি, কিন্তু যে কোনো বয়সের ব্যক্তি এই অসুখে আক্রান্ত হতে পারে। আফ্রিকার বাইরে সমকামী পুরুষদের মধ্যে এই রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যাচ্ছে। তবে এই বর্গের বাইরে থাকা বহু মানুষও মাঙ্কিপক্সে আক্রান্ত হচ্ছে। মাঙ্কিপক্স virus থেকে রোগটির সংক্রমণ ঘটে। এটি একটি ডাবল স্ট্র্যান্ডেড DNA virus. সিডিসির মতে এই ভাইরাসটির সঙ্গে অন্যান্য পক্স ভাইরাসের সংগঠন আছে। এই ভাইরাসটি প্রধানত পশ্চিম ও মধ্য আফ্রিকায় ক্রান্তীয় রেইনফরেস্ট অঞ্চলেই দেখা যায়। গবেষণাগারে বন্দি বাঁদরের শরীরে প্রথম এই ভাইরাসের সন্ধান মেলে। এই ভাইরাসের দুটি উপসর্গ হল কঙ্গো বেসিন ক্লেড ও ওয়েস্ট আফ্রিকান ক্লেড। যে ভৌগোলিক অঞ্চলে প্রথম এই উপসর্গগুলির সন্ধান মিলছে তার নাম অনুসারে এই নামকরণ করা হয়। বাঁদর ছাড়াও আফ্রিকান কাঠবেড়ালি এবং গাম্বিয়ান পাউস ইঁদুরের মধ্যেও এই ভাইরাসের সন্ধান মিলেছে। এইসব প্রাণীর মাংস খাওয়া মানুষের শরীরে এই ভাইরাসের সংক্রমণ বাড়িয়ে দিয়েছে। পশু থেকে মানুষের মধ্যে এই virus যেভাবে সংক্রমণ ঘটায়, আঁচড় বা কামড়ের মাধ্যমে, বন্যপ্রাণীর শিকার করে পাওয়া মাংস থেকে, সংক্রমিত কোনো পশু শরীর থেকে কোনো রস বা চোট আঘাত সম্পর্কে আসলে, শ্বাসনালী, চামড়ার উপরে ক্ষত অথবা মুখ, নাক বা চোখের মিউকাস মেমব্রেনের মাধ্যমে ভাইরাসটি শরীরে ঢুকতে পারে। একজন ব্যক্তির মধ্যে সংক্রান্ত হলে তা অন্যদের শরীরে ছড়িয়ে পড়ে। বিশেষ করে আক্রান্তের পরিবারের সদস্য বা হাসপাতালের কর্মীদের মধ্যে এই সংক্রমণের ঝুঁকি অত্যন্ত বেশি। এই ভাইরাসটি বায়ুবাহিত পথে শ্বাস প্রক্রিয়ার মাধ্যমে শরীরে প্রবেশ করতে পারে। আবার সরাসরি সংক্রমিত ব্যক্তিদের দেহরসের সংস্পর্শে এলেও সংক্রমণ করতে পারে। যৌন সম্পর্কের সময় বা সংক্রমিত বিছানায় দেহরসের সংস্পর্শে থাকা বিভিন্ন জিনিসের মাধ্যমে সংক্রমণ করতে পারে, এমন কিছু ইঙ্গিত পাওয়া গিয়েছে। আক্রান্ত ব্যক্তি শয্যা বা ঘর অথবা একই বাসনপত্র ব্যবহার করলে সংক্রমণের ঝুঁকি থাকে। মুখের লালার মাধ্যমে ভাইরাসটি ছড়াতে পারে, এমন আচরণের সংক্রমণের ঝুঁকি বাড়ে। মাঙ্কিপক্সের ক্ষেত্রে ইনকিউবেশন পিরিয়ড অর্থাৎ সংক্রমিত হওয়ার থেকে উপসর্গের টের পাওয়া অবধি মোটামুটি 6 থেকে 13 দিন সময় লাগে। তবে অনেক ক্ষেত্রে 5 থেকে 21 দিন সময় লাগতে পারে। কী কী লক্ষণ দেখতে পারবেন? মাথা ব্যথা, জ্বর, পিঠে ব্যথা, পেশিতে ব্যথা, কাঁপুনি, ক্লান্তি, লিম্ফ নোড ফুলে যাওয়া। মাঙ্কিপক্স সংক্রমণ থেকে সেকেন্ডারি ইনফেকশন, সেপসিস, ব্রঙ্কোনিউমোনিয়া এবং কর্নিয়ার সংক্রমণ হতে পারে, যা থেকে রোগীর দৃষ্টিশক্তি হারাতে পারেন।
যদি গর্ভাবস্থায় মাঙ্কিপক্স সংক্রমণ ঘটে তবে শিশুর শরীরের জন্মগত অসুস্থতা থাকতে পারে, এমনকি গর্ভাবস্থায় শিশুটির মৃত্যু হতে পারে। শৈশবে যাদের মাঙ্কিপক্স টিকা নেওয়া আছে তাদের ক্ষেত্রে এই রোগের উপসর্গগুলি তুলনামূলক মৃদু। মাঙ্কিপক্স বা স্মলপক্স কোন টিকাই গর্ভাবস্থায় নেওয়ার অনুমোদন নেই। সাধারণত 2 থেকে 4 সপ্তাহের মধ্যে মাঙ্কিপক্সের উপসর্গগুলি নিজেই থেকেই সরে যায়। মাঙ্কিপক্সে আক্রান্ত অনেকেরই চিকিৎসার দরকার হয় না এবং তারা নিজে থেকেই সেরে ওঠেন। রোগটি ধরা পড়লে চিকিৎসকরা রোগের পরিস্থিতির দিক লক্ষণ করেন, রোগের উপসর্গ কমাতে চেষ্টা করেন এবং দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়াল সংক্রমণ হলে তা আটকাতে অ্যান্টিবায়োটিক দেন। এই মুহূর্তে মাঙ্কিপক্সের কোনো নির্দিষ্ট প্রমাণ্য চিকিৎসা নেই। অ্যান্টিভাইরাল ওষুধে কাজ হতে পারে, কিন্তু মাঙ্কিপক্সের চিকিৎসা পদ্ধতি হিসেবে তা নিয়ে এখনও কোনো গবেষণা হয়নি। তবে যেহেতু মাঙ্কিপক্স বা স্মলপক্স ভাইরালজনিতভাবে তুলনীয়, তাই স্মলপক্স সংক্রমণের প্রতিরোধ ও চিকিৎসার জন্য যেসব অ্যান্টিভাইরাল ওষুধ বা টিকা ব্যবহার করা হয় তা মাঙ্কিপক্স ভাইরাসের সংক্রমণ ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। কিভাবে আমরা মাঙ্কিপক্স প্রতিরোধ করতে পারি? কী কারণে কেউ মাঙ্কিপক্সে আক্রান্ত হতে পারেন সে বিষয়ে সচেতনতা বৃদ্ধি এবং এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমাতে কী করা উচিত সে বিষয়ে মানুষকে অবহিত করে তোলাই মাঙ্কিপক্স ঠেকানোর সবচেয়ে বড় কৌশল। এই রোগ প্রতিরোধ এবং নিয়ন্ত্রণে টিকা কার্যকর হতে পারে কিনা এবং সেই টিকাদানের আদৌ সম্ভব কিনা সে বিষয়ে এখন গবেষণা চলছে।